ব্রহ্মচর্য ও বাঙালি। বাঙালির ঘরে অনেক ব্রহ্মচারী মনীষার আবির্ভাব ঘটেছে সত্য, কিন্তু বাঙালির লোকজীবনে ব্রহ্মচর্যের সাধনা ব্যাপক এবং গভীরভাবে প্রথিত হয়নি। এরই জন্য আক্ষেপ করে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রমুখ মহামানবগণ বলেছেন, ব্রহ্মচর্য যদি বাঙালি জীবনে আরও সুগভীরভাবে প্রতিষ্ঠিত হতো, তবে বাঙালি অনেক পূর্বে আরও অনেক বেশি জগৎ বরেণ্য এক মহাজাতিতে পরিণত হতে পারত। ভারতের পশ্চিমা দেশগুলিতে ব্রহ্মচর্য সংস্কার সাধারণ গৃহী জীবনে এত দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত যে ব্রহ্মচারী সন্ন্যাসীর আবির্ভাব সেখানে সহজ, সুগম, এরকম একটি ধারণা প্রচলিত। বাঙালি ভোগী, বাঙালি যোগী নয়, এরকম অপবাদ প্রায় শোনা যেত। যেমন শোনা যায়, বাঙালি একটি অসামরিক জাতি। জাতিগতভাবে কোনো একটা কথা বলার অনেক হঠকারিতা এবং অসম্পূর্ণতা আছে স্বীকার করেও বলা যায়, বাঙালির ইতিহাসে এবং বাঙালি লোকজীবনে ব্রহ্মচর্যের ব্যাপ্তি তেমন পরিলক্ষিত হয়নি। ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে বিশেষ বিষয় ব্রহ্মচর্য ও বাঙালি। নমস্কার।